তুমি আমার মা সাগর নীলিমা,
প্রেমে ভরা তোমার ওই দিল মা, মাগো মা তোমার কত মহিমা, মাগো মা তোমার কত মহিমা। তুমি আমার মা সাগর নীলিমা, তুমি আমার মা সাগর নীলিমা, প্রেমে ভরা তোমার ওই দিল মা, মাগো মা তোমার কত মহিমা, মাগো মা তোমার কত মহিমা।
এই দুনিয়ার মধ্যে যতই মানুষ থাকুক না কেন, মায়ের হৃদয়টা হচ্ছে অনেক বড়। কেননা এই মা যখন সন্তান যতই সে দুষ্টুমি করুক না কেন, মায়ের কাছে যখন আসে মায়ের হৃদয়টা অনেক বড় হয়ে যায়। কবি কি লিখছে শোনো।
তোমার মতো হৃদয় ভরা দেখিনি মা বিশ্বধরা, যেমন সাগর কুলে আছে যত নির্ভরা, তোমার মতো হৃদয় ভরা দেখিনি মা বিশ্বধরা, যেমন সাগর কুলে আছে যত নির্ভরা। দশটি ছেলে হলে মা তোমার, দশটি ছেলে হলে মা তোমার, সমান লাগে নে চর মা গো, ভুলবো না গো ভালোবাসা কভু তোমার। তুমি আমার মা সাগর নীলিমা, তুমি আমার মা সাগর নীলিমা, প্রেমে ভরা তোমার ওই দিল মা, মা গো মা তোমার কত মহিমা, মা গো মা
তোমার কত মহিমা। এই দুনিয়ার মধ্যে যত বড় শিক্ষক হোক না কেন, আমরা টিউশনি পড়তে দিই, আমরা মাদ্রাসা মক্তবে পড়তে দিই, আমাদের শিক্ষক বলে একজন থাকে, কিন্তু এই দুনিয়া থেকে একটা বড় শিক্ষক আছে আমার মা। কেন এই দুনিয়ার মধ্যে একটা বাচ্চাকে একটা মা যেটা শিক্ষা দেয় সে বড় হয়ে সেটাই করে। একটা মা একটা বাচ্চাকে যদি বলে তুমি সঠিক পথে চলো, সে সঠিক পথে চলবে, আর যদি বলে তুমি বেঠিক পথে চলো, সে বেঠিক পথে চলবে। খুবই সুন্দর কথাই কবি কি লিখছে শোনো।
তুমি মোদের শিক্ষা তরে দিবানিশি কখন ভোরে, সময় দিলে কত মাগো তুমি মোদের তরে, তুমি মোদের শিক্ষা তরে দিবানিশি কখন ভোরে, সময় দিলে কত মাগো তুমি মোদের তরে, মেঘের মতো ছায়া করে ঢেকে রাখো মোরে, যেন আড়াল হয়ে নয়ন থেকে না যায় সরে। তুমি আমার মা সাগর নীলিমা, তুমি আমার মা সাগর নীলিমা, প্রেমে ভরা তোমার ওই দিল মা। মাগো মা তোমার কত মহিমা, মাগো মা
তোমার কত মহিমা। তারপর শুনুন, এই দুনিয়ার মধ্যে আমরা মায়ের মনে যদি আঘাত দিই, স্বয়ং আল্লাহ পাক তার উপরে নারাজ হয়ে যায়। কেননা মায়ের সম্মান এই দুনিয়ার মধ্যে সব থেকে বড় দেয়া হয়েছে। আল্লাহ রসুল বলছেন, তুমি যদি এই দুনিয়ার মধ্যে তুমি যদি সব থেকে আগে বেছে নিতে চাও, তোমার মাকে বেছে নিয়ে নাও। আল্লাহ রসুল মাকে তিনবার বলেছে আর বাবাকে একবার বলেছে। এই মায়ের সম্মান আল্লাহ পাক অনেক দিয়েছেন। এই দুনিয়ার মধ্যে আমাদের নিজের চামড়া নিয়ে যদি মায়ের জুতা বা মরক বানিয়ে দিই, তবুও মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। বিশেষ করে এখনকার ইয়ং জেনারেশন, যাদের বাড়িতে বৌমা হয়ে এসেছে নতুন, তারা তো একদম শাশুড়িকে দেখতে চায় না। কেননা তারা নিজের মাকে নিজে ভাবে আর শাশুড়ি মাকে অন্য পর ভাবে। তুমি শাশুড়ি, তুমি তোমার বউকে যেমন ভাবে শেখাবে সে তেমন ভাবে শিখবে। আর তুমি বৌমা তোমার নিজের মার মতো শাশুড়িকে দেখবে, তোমার ঠিক দেখবে তোমার নিজের মেয়ের মতো রাখবে। শেষ কথাই কবি কি লিখছে শোনো।
মায়ের দিলে আঘাত পেলে, মায়ের দিলে আঘাত পেলে, আরশ কুরসি হেলে কান্নায় শাস্তি তারে জীবন দশায় দুনিয়া মেলে। কবি আমার মাহবুব ভাই, কবি আমার মাহবুব ভাই, থেকো মায়ের সেবায় জান্নাত কদম তলে আছে মায়ের ওই দুই পায়। তুমি আমার মা সাগর নীলিমা, তুমি আমার মা সাগর নীলিমা, প্রেমে ভরা তোমার ওই দিল মা। মাগো মা তোমার কত মহিমা, মাগো মা তোমার কত মহিমা, মাগো মা।